এখন রমজান মাস, রমজান মাসে অনেকেই বলবে যে রমজান মাসেও ভিডিও করছেন, আসলে কি করব বলুন, আমরা তো কন্টেন্ট ক্রিয়েটর, আমাদের তো প্রতিদিনই ভিডিও করতে হয়, আমাদের এটা কাজ। অনেকেই যেমন প্রতিদিন অফিসে যায় তো নিজের কাজ নিজে করে, তো এটা আমাদের কাজ। তো আমাদের প্রতিদিনই ভিডিও তৈরি করতে হবে এবং আমাদের সেটা আপলোড দিতে হবে, আপনাদের মাঝে শেয়ার করে দিতে হবে। তো যাই হোক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমার প্রতিদিনের মতোই আজকে আপনাদের জন্য নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো আমি Tania Haider পেজ থেকে তানিয়া বলছি। অনেকেই অবশ্য আমাকে চেনেন, যারা চেনেন না তারা চিনে নেন, আমি Tania Haider, ঠিক আছে? তো আমি আজকে মানে আপনাদের জন্য ব্লগটা করছি, আমি টিকিয়া বানাচ্ছি, এটা হচ্ছে কলার টিকিয়া। তো অনেকেই বলবেন কলার আবার টিকিয়া হয় নাকি? হ্যাঁ বন্ধুরা, অবশ্যই কলার টিকিয়া হয়। তো আমি কিন্তু দেখিয়ে দিয়েছি কাঁচকলা, কাঁচকলার টিকিয়া আমি তৈরি করছি। আর এগুলো হচ্ছে চিকেন। চিকেন আমি একটু বেটে নিয়েছি ব্লেন্ডারে, এবং সেই ব্লেন্ডারে কিন্তু যখন আমি চিকেনটা বেটেছি তখন কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তো এটা বেটে এবং আপনার এই কাঁচকলাটাও ছিলে প্রথমে সেদ্ধ করেছি, সেদ্ধ করে চিকেনটা বেটে তো দুটো একসাথে আমি মিশিয়ে দিব। এই হচ্ছে চিকেন আর এই হচ্ছে কাঁচকলা। তো দুটো সুন্দর করে একদম হাত দিয়ে, মানে হাত দিয়ে করলে কিন্তু অনেক ভালো হয়। অনেকে কিন্তু মানে হাত পছন্দ করে না, কিন্তু আমার কাছে হাতটাই বেশি ভালো লাগে, হাত দিয়ে আমি সুন্দর করে মাখতে পারি। তো দেখুন বন্ধুরা, আমি কিছু মশলা নিয়ে নিয়েছি, যেমন হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর আপনার গরম মশলার গুঁড়ো, আর লবণ তো অবশ্যই স্বাদ মতো, আর আদা রসুন পেস্ট, আর একটু টেস্টিং সল্ট নিয়ে নিয়েছি। তো এই সবগুলো মানে মশলাগুলো আমি এখন এই বাটা যে চিকেন আর কাঁচকলা আছে সেটা আমি সেটার মধ্যে দিয়ে দিলাম। তো এগুলো কিন্তু একত্রে একদম সুন্দর করে মিশিয়ে নেবেন। আপনারা হাত দিয়ে মিশানোর চেষ্টা করবেন, হাত দিয়ে মিশালে কিন্তু ভালো হয়। আমি সাধারণত হাত দিয়েই ভালোভাবে মানে মিশিয়ে নিই, তাহলে একদম প্রতিটার মানে কোনায় কোনায় একদম আনাচে কানাচে সব কিছুতে ঢুকে যায়। তো বন্ধুরা, আমি কিন্তু মানে ঝটপট করে আমি এই কাঁচকলার মানে টিকিয়াটা তৈরি করছি, এবং রমজান মাসে কিন্তু এই টিকিয়াটা খেতে অনেক অনেক ভালো লাগে, বিশ্বাস করুন অনেকই মজা লাগে। বিশেষ করে সেহরির টাইমে মানে অনেকে খেতে ইচ্ছা করে না, তো দেখা যায় যে এরকম যদি টিকিয়া ভেজে নেন তাহলে কিন্তু অবশ্যই আপনারা একটু হলেও ভাত খেতে পারবেন। তো আমি বেরেস্তা করে নিলাম। দেখুন বন্ধুরা, আমার বেরেস্তাটা হয়ে গিয়েছে। আমি কিন্তু বেরেস্তার মধ্যে একটু লবণ দিয়েছি আর চিনি দিয়েছি, নিশ্চয়ই দেখে নিয়েছেন আপনারা। তো এগুলো আমি দিয়ে দিয়েছি। আর লেবু তো অবশ্যই দিতে হবে, লেবু না দিলে কিন্তু একটু টেস্টটা একদম হবেই না। অবশ্যই লেবু ইউজ করতে হবে। লেবুটা ইউজ করলে একটু টক টক লাগে আর খেতে কিন্তু দারুণ লাগে, আর অন্যরকম একটা টেস্ট হয়ে যায়। তো এগুলো সব কিছু একদম সুন্দরভাবে মিশিয়ে দিব।
তো আমি কিন্তু হাত দিয়ে মিশাচ্ছি দেখুন। তো এখানে কিছু পুদিনা পাতা নিয়ে নিয়েছি। পুদিনা পাতা এখন কিন্তু এই রমজান মাসে খুবই মানে পুদিনা পাতা বিক্রি হচ্ছে, প্রতিটা সবজির দলার কাছে, ভ্যান গাড়ির কাছে অনেক পুদিনা পাতা বিক্রি হচ্ছে। এই পুদিনা পাতাগুলো দিয়ে যদি আমরা টিকিয়া বানাই, আলু চপ বানাই, পেঁয়াজও ভাজি, তাহলে কিন্তু এর ঘ্রাণে কিন্তু মনটা একদম ভরে যায় পুদিনা পাতার ঘ্রাণে। তো সুন্দর করে মেখে নিয়েছি। মেখে আমি এখন ফ্রাই প্যান বসিয়ে দিলাম চুলোয়, আর পর্যাপ্ত পরিমাণে তেলও দিলাম। তো এখন তেলটা খুবই মানে একটু গরম হয়ে আসলে তো আমি এটা এখন মানে টিকিয়া আকারে মানে ছেড়ে দিব, একটু গোল গোল করে ভেজে নিব। মানে দেখুন বন্ধুরা আমি কিভাবে নিচ্ছি। আমি একটু গোল গোল করে নিয়ে একটু মানে টিকিয়া আকারটা আকারটা করে তৈরি করে ফেলবো। আপনারা মোটা আর পাতলা একটু আপনাদের নিজের মন মতো করে নেবেন। দেখুন কিভাবে করছি আমি। তো এইভাবে করে এক এক করে আমরা মানে ফ্রাই প্যানে দিয়ে দিব। তো আসলে এই টিকিয়াটা কিন্তু ছোট বড় সবাই খেতে খুব পছন্দ করে, বিশেষ করে বাচ্চারা এই টিকিয়া দিয়ে ভাত এবং পরোটা খেতে কিন্তু অনেক পছন্দ করে। তো বন্ধুরা আমার পরিবারে সবাই আমরা খুব মজা করে টিকিয়া খাই। আপনার পরিবারেও কিন্তু দেখবেন এভাবে করে যদি আপনি রান্না করে দেন, টিকিয়া যদি বানিয়ে দেন, তাহলে কিন্তু অবশ্যই সবাই খেয়ে নিবে। তো আমার এই ভিডিওটা অবশ্যই পুরোটা দেখবেন এবং দেখে মানে এরকম করে ঝটপট করে মানে টিকিয়া তৈরি করে নেবেন, দেখবেন খুবই টেস্ট পাবেন। তো দেখা যায় যে অনেকেই আছেন যে এই টিকিয়ার মধ্যে ডাল বাটা দিয়ে থাকে, আরও অনেক অনেক মশলা দিয়ে থাকে, কিন্তু সেগুলো আসলে একটু ঝামেলাই মনে হয়। ডাল বাটা এই বিভিন্ন রকমের মশলা, অনেক মশলা এইসব মানে এক এক সময় দেখা যায় যে ঘরে থাকে না, ঠিক আছে। তো আমি সাধারণত এই দেখে নিয়েছেন কোনো ডাল বাটা দেইনি, হ্যাঁ, এভাবে করে আমি টিকিয়াটা তৈরি করছি। এবং ঘরে কিন্তু সাধারণত এই মশলাগুলো আমরা আমাদের হাতের কাছে পাওয়া যায়। তো খুব সুন্দরভাবে আমার এই টিকিয়াগুলো হয়ে যাচ্ছে দেখুন, মানে একদম পারফেক্ট, যেমন গরুর মাংস দিয়ে যা যেমন টিকিয়া তৈরি হয় ঠিক সেরকম কিন্তু মনে হচ্ছে টিকিয়াগুলো, আর খেতেও কিন্তু কোনো অংশ কম না। বন্ধুরা দেখুন এই তো হয়ে গেল আমার ঝটপট করে কাঁচকলার টিকিয়া। কাঁচকলার টিকিয়াটা কিন্তু আসলে খুবই মজা, যদি একবার ট্রাই করেন তাহলেই বুঝতে পারবেন, ট্রাই না করলে কিন্তু বুঝতে পারবেন না। তো আমি আপনাদেরকে একটি টিকিয়া ভেঙে দেখাচ্ছি, তো আপনারা বুঝতে পারবেন যে ভেঙে মানে ভিতরে কেমন কত সুন্দর হয়েছে। তো দেখুন বন্ধুরা আমি এই টিকিয়াটা ভাঙছি, একদম ভিতরে সফট হয়েছে আর মানে একদম খুবই পুদিনা পাতাটা যে দিয়েছি সেটার ঘ্রাণটা বের হয়ে এসেছে। আমার মানে খুবই অসাধারণ লেগেছে খেতে, বিশেষ করে ভাতের সাথে পরোটার সাথে খেতে কিন্তু দারুণ লাগে। তো এই হয়ে গেল বন্ধুরা আমার ঝটপটভাবে টিকিয়া তৈরি করা। তা আপনারা অবশ্যই আমার এই ভিডিওটা ফলো করবেন এবং আমার মতো করে বানিয়ে।